জয় মা। বন্ধুরা, এবছর রাধা অষ্টমী পড়েছে একত্রিশে আগস্ট। শাস্ত্র বলছে একশোটা ব্রহ্মহত্যার মতো পাপ ও খণ্ডন হয়ে যায় শুধুমাত্র একটা রাধা অষ্টমী ব্রত করলে। না, এই ব্রত কিন্তু সারাদিন তোমাদের থাকতে হবে না, সকাল থেকে শুধুমাত্র বারোটা পর্যন্ত, খালি পেটেও থাকতে হবে না, তোমরা ফলাদি খেয়েই কিন্তু এই ব্রত রাখতে পারো। রাধারানী জন্মেছিলেন মধ্যাহ্ন সময়, সুতরাং ঠিক বারোটা বাজলে পঞ্চামৃত দিয়ে রাধারানীকে স্নান করিয়ে তারপর জল দিয়ে স্নান করাতে হয়। বাই চান্স যদি রাধারানীর ফটো তোমাদের কাছে না থাকে, লাড্ডু গোপালকে চান করালেও একই ফল পাবে। এই দিন রাধা রাধা নাম যতবার পারো ততদিন করো। আর যে কোনো সংকল্প যদি থাকে তাহলে রাধারানীর আঠাশটা নাম আমি দিয়ে দিলাম, এই আঠাশটা নাম তোমরা এগারো বার ওই দিনকে অবশ্যই জপ করবে। হান্ড্রেড পার্সেন্ট বলছি তোমাদের মনস্কামনা পূর্ণ হবেই। কারি রাইস যাকে বলে রাধারানীর খুব প্রিয়, তার সাথে হচ্ছে আরবির তরকারি, তাছাড়া রাবড়ি, গোলাপ জামুন, মিষ্টি, ক্ষীর, যা পারো যেটা তোমার খুশি মনে হয় সেটাই তুমি রাধারানীকে দেবে। পদ্ম ফুল যদি একটা দিতে পারো রাধারানীর পায়ে, তাহলে কিন্তু চার চাঁদ লেগে যাবে। দেখো আমি অনেকগুলো বলে দিলাম, সবকটা দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, যেটা হাতের কাছে পারবে। যদি পানের বিড়া, মিষ্টি পান যেটা পানের দোকানে পাওয়া যায়, তার মধ্যে একটু সুপুরি, সবুজ এলাচি, হ্যাঁ ওইগুলো দিয়ে সাজিয়ে যদি দিতে পারো, রাধারানী কিন্তু খুব পছন্দ করেন। radhe radhe.